আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। এত ঠান্ডার মধ্যে এক কাপ কফি হলে মন্দ নয়। তিরিশ টাকা দিয়ে দু কাপ কফি কিভাবে বানানো যায় তাহলে দেখা যাক। প্রথমে দুইটা কাপ ও পনেরো টাকা দামের দুইটা কফি নিয়ে নিলাম। কফি পাউডারগুলো দুইটা কাপে ঢেলে নিলাম। তারপর দিব হাফ চা চামচ করে চিনি দুইটা কাপে দিয়ে নিব। দুই চা চামচ করে লিকুইড দুধ দিয়ে কফিটা ভালোভাবে মিক্স করে নিব। আমি পাঁচ মিনিট মিক্স করে নিয়েছি। দেখুন মিক্স করে নেওয়ার পর কীরকম হয়েছে। এখন গরুর দুধ ঘন করে জাল করে নিলাম। কফির সাথে দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে কফি ঠান্ডা হয়ে গেছে। তারপর আবারও একটি পাতিলে কফিটা গরম করে নিলাম। তারপর কাপে ঢেলে নিলাম। এখন দেখুন কতটা চমৎকার হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে নতুন বছরের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।